How to hide your Facebook friend list. বন্ধুরা, খুব সহজেই আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারবেন। আমরা বিভিন্ন প্রোফাইলে প্রবেশ করলে দেখা যায় যে তাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টগুলো দেখা যাচ্ছে না। কেউ যদি আপনার প্রোফাইলে আসে তাহলে সে কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে। তো আপনিও কিন্তু খুব সহজে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টগুলো হাইড করতে পারবেন। কীভাবে হাইড করবেন চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Afsar Shakil, S N Afsar official চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফেসবুক ফ্রেন্ড লিস্ট হাইড করতে হলে আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। আমি ফেসবুকে চলে এসেছি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট, এই থ্রি ডট অপশানে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর এরপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, আপনি চাইলে এখানে ক্লিক করে সেটিংয়ে আসতে পারেন, আর না হলে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আবার সেটিং অপশন দেখা যাচ্ছে। তো এখানে সেটিং অপশানে ক্লিক করে দিবেন। আমি সেটিং অপশানে ক্লিক করে দিয়েছি। এরপরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you, তো আপনি এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওকে, আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন যে who can see your friend list, এখানে পাবলিক লেখা আছে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিক আছে, তো আপনি চাইলে এখান থেকে ফ্রেন্ড অপশান সিলেক্ট করে শুধু আপনার ফ্রেন্ডগুলো আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে সেটাও সিলেক্ট করতে পারবেন। তো যাই হোক, আমরা যেহেতু একেবারে হাইড করব, তো আমরা সেহেতু কী করতে হবে, অনলি মি এখানে ক্লিক করতে হবে। অনলি মি এখানে ক্লিক করলে শুধু আপনি দেখতে পারবেন আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে কে আছে বা কয়জন আছে, অন্য কেউ কিন্তু ফেসবুক ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। তো আমরা যেহেতু হাইড করবো জন্য অনলি মিতে ক্লিক করে দেবো। অনলি মিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেভ, এই সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন who can see your friend list, এখানে অনলি মি লেখাটা চলে এসেছে। ওকে, তো এখন থেকে কি হবে, কেউ যদি আমাদের ফেসবুক আইডিতে আসে তাহলে সে আমার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। পরবর্তীতে কোন টপিকের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।